ইতালিতে স্পন্সর কিংবা এগ্রিকালচারে যারা আসবেন ইতালিতে এখন থেকে আপনারা একটু সতর্ক হন। আসসালামু আলাইকুম বন্ধুরা, Italy থেকে আমি সুবিল আপনাদের সঙ্গে যুক্ত হয়েছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, মাত্র কয়েকদিন আগেও যেই ছেলেটা আপনার ইতালিতে ছিল সেই ছেলেটা এখন বর্তমানে বাংলাদেশে। আসলে খুবই আশ্চর্য হয়ে গেলাম। আপনার মূলত ইতালিতে স্পন্সর কিংবা এগ্রিকালচারে যারা আসবেন ইতালিতে এখন থেকে আপনারা একটু সতর্ক হন। আপনাদেরকে সতর্ক করি এই জন্য যাতে আপনারা কোনো প্রতারণার শিকার আপনারা না হন। তো কি ঘটনা ঘটেছে তার সাথে, ঘটনাটা ঘটেছে মাত্র কয়েকদিন আগে সে ইতালিতে ছিল আপনার এগ্রিকালচার কিংবা স্পন্সরে যারাই আপনারা আসেন, সেও এরকম আসার পর ফিঙ্গারের জন্য কিক ছাড়া হয়েছে। সেই কিক দালালের মাধ্যমে সে দালালি আপনার সেরেছে তার সাথে গিয়ে, এবং যখন সে কিক ছাড়ছে, ছাড়ার পরে রোমের যে কোর্ট আছে কমিশন অফিস, এখানে যাওয়ার পর তার সমস্ত ডকুমেন্টস দেখে যে সমস্ত ডকুমেন্টসই ভুয়া। পরবর্তীতে তাকে বলে যে তুমি দাঁড়াও, এবং তাকে আলাদা করে তারপর তাকে থানায় নিয়ে যায় এবং তার চোখের আপনার ফিঙ্গার নেয় এবং তার উচ্চতা মাপে। বলা হয় যে তুমি যদি আজকালের ভিতরে যদি তুমি টিকিট পাও বাংলাদেশে, তাহলে তুমি বাংলাদেশে পাঠিয়ে দেবো, আর যদি তুমি না পাও তাহলে তুমি 8 দিন তোমাকে একটা স্টেটমেন্ট পেপার দেওয়া হবে এবং সেই পেপারে সাইন দিয়ে তোমাকে এখানে 8 দিন রাখা হবে। এখানে ইটালিয়ান যে পুলিশরা তারা তার সাথে গিয়ে আপনার এয়ারপোর্টে একেবারে আপনার কাতার এয়ারপোর্ট থেকে আপনার এয়ারপোর্ট পর্যন্ত যায় এবং সেখানে গিয়ে আপনার বাংলাদেশ প্লেনে তুলে দিয়ে তারপরে তারা আবার ব্যাক করে। মূলত এটি আসলে আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা সতর্ক থাকবেন। এখন আপনাদের একটা প্রশ্ন থাকতে পারে যে ভাই দালাল ইটালিতে নিল, তাহলে দালাল ইটালিতে নিয়ে এসেও কেনই বা আবার আমাদের সাথে প্রতারণা করবে, এরকম একটা প্রশ্ন কিন্তু আপনাদের এখন মনের ভিতরে থাকতে পারে। সেটি আপনাদেরকে বলছি, দেখেন দালাল হয় অ্যাভেলেবেল অসংখ্য মানুষ আছে তাদের কাছ থেকে 30 লক্ষ 40 লক্ষ টাকা নিছে। আজ একটা পেপার ধরিয়ে দিছে, কাল একটা পেপার ধরিয়ে নিছে। প্রথমত এরকমেরই কিন্তু টাকা নেয় তারা। প্রথমে আপনার কাছ থেকে 25,000 26,000 টাকা নেয়, তারপরে আর একটা কাগজ দেয়, তারপরে আরো নেয়। তখন যখন আপনি এরকম দিতে থাকেন, দিতে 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 চিন্তা করেন এই তো আর একটা কাগজ বাকি আছে, আর একটা কাগজ আসলেই তো আমি Italy চলে যাবো, তাই না? এরকম করতে করতে কিন্তু আপনার কাছ থেকে মোটা অঙ্কের টাকা কিন্তু তারা আত্মসাৎ করে। তারপরে যখন আপনাকে দেখা গেছে ইটালিতে আপনাকে নিয়ে আসলো, নিয়ে আসার পরে আপনাকে কোনো কন্ট্যাক্ট দিবে না, কোনো কিছু না, দেখা গেছে আপনাকে একটা ট্যুরিস্ট বিষয় নিয়ে আসলো, নিয়ে এসে আপনার কোনো কিক টিক কোনো কিছু না, আপনাকে আবারও পাঠায় দিল। ব্যাপারটা বুঝতে পারছেন তো? এই যে দেখেন এইখানে কিন্তু তাদের লাভ, যে তারা কতগুলো আপনার কাছ থেকে টাকা নিল এবং আপনাকে কোন বিষয়টা দিল, আপনি কোন বিষয়টা ইটালিতে আসছেন এবং আপনাকে কেন আবার পুনরায় পাঠিয়ে দিল। এখন আশা করি আপনারা অত্যন্ত ক্লিয়ার হয়েছেন। তো যাই হোক, এটি আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কথা বিষয় ছিল, সেই জন্য আপনাদের কাছে অবগত করলাম। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি মুসলমান মুসলিম হিসেবে আপনাকে স্মরণ করে দিতে চাই, আপনি যদি ইসলাম ধর্মের হয়ে থাকেন তাহলে প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন এবং প্রতিদিন একটু করে ভালো কাজ করবেন। সকলের জন্য শুভকামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।